রাজধানী চীন মৈত্রী সম্মেলনে বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম মেলায় সুহা ট্রাভেলস থাইল্যান্ড নিয়ে এসেছে মেডিকেল ট্যুরিজমের নতুন চমক। মেলায় সুহা ট্রাভেলসের একত্রিশ, বত্রিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর স্টলে থাকছে মেডিকেল ভিসা, বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস সহ নানা ধরনের সুবিধা। প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ সোলাইমান জানান, অত্যাধুনিক চিকিৎসা সেবার জন্য বিশ্বব্যাপী থাইল্যান্ড খুবই জনপ্রিয়। পনেরোটি নামকরা হসপিটালের তিন শতাধিক ডাক্তার এবং বিশেষজ্ঞদের এক ছাতার নিচে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, সুহা ট্রাভেলসের মাধ্যমে সবচেয়ে কম সময়ের মধ্যে বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং তিন থেকে চার কার্যদিবসের মধ্যেই থাইল্যান্ডের মেডিকেল ভিসা করা হয়। এছাড়াও এয়ার অ্যাম্বুলেন্স, দোভাষী এবং ঔষধ, টিকিট ও থাকার ব্যবস্থাও করা হয়।